হ্যাঁ, তুই পেছনে ওঠ।
আমরা কোথায় যাব মামা?
মেলায়।
মেলায়,
অনেক দূরে।
অনেক দূরে mela, চলো যাই, চলো। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আরও একটি নতুন vlog নিয়ে আমরা হাজির চড়ুইয়ের সাথেই চড়ুইয়ের মাম্মা। আর আজকে চড়ুইয়ের বাসা থেকে আমরা বেরিয়ে গেছি একটু ঘুরু ঘুরু। চড়ুই তো নিজের মুখেই বলে দিল সে কোথায় যাচ্ছে আজকে। তো আমি আরেকবার আপনাদের বলে দিই যে আমরা কোথায় গেলাম। আমরা গেলাম আজকে সম্প্রতি বৈশাখী মেলাতে, যেটা বাটা নিউল্যান্ডের মাঠে। প্রত্যেক বছরই এই বৈশাখ মাসে সারা মাসটা জুড়ে মেলাটা হয়। তো এটা শুরু হয়েছে পয়লা বৈশাখের দিনকে, আর এটা বিগত এক মাস পর্যন্ত এখানে থাকবে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন, মানে বাটানগরের আশেপাশে যারা থাকেন, তারা অবশ্যই এই সময় কিন্তু আসতে পারেন। তো mela খোলা পাবেন আপনারা প্রত্যেক দিন। তো প্রত্যেকেই আপনারা যারা আসবেন চুটিয়ে মজা করতে পারেন, কারণ অনেকটা এলাকা জুড়ে এই মেলাটা হয়। আর ভীষণ ভীষণ মানে মজার জিনিসও আছে এখানে, মানে দোলনা, তারপরে খাবার দাবারের দোকান, আরও অনেক কিছু কেনাকাটি করতে হলেও আপনারা অনেক কিছু কেনাকাটিও করতে পারবেন। তো চড়ুইকে নিয়ে mela গেছি যখন, ও তো যেখানে নিজের মতন ছোট মানুষ দেখতে পায় তো সেখানেই ওর চোখ আটকে যায়। যাই হোক, টেনে টেনে নিয়ে যেতে হয় আর কি। তারপরে আমি দেখতে পেলাম একটা ছোট খেলনার দোকান, সেখানে চড়ুই একটু আবদার করছিল টুকটাক কিছু কিনে দেওয়ার। তো ওকে একটা খেলনা কিনে দিলাম সেখান থেকে। তারপরে হাঁটা লাগাতেই চোখে পড়লো চড়ুইয়ের আর একটা জিনিস। এই দোকানটা দেখে আবার চড়ুই নিজেকে সামলাতে পারলো না, আমার কোল থেকে নেবে সে নিজেই দৌড় দিল।
এই বলে ওইটা, হ্যাঁ ওইটা নাকি এটা, এই ছোট ছোট।
কোনটা? এই ছোট মাংকিটা নাকি ওই বড় মাংকিটা? কোনটা কোনটা?
চড়ুই প্রথমে একটা গরিলাকে দেখে তার পছন্দ হয়ে যায়, মানে সেটা বেশ অন্যরকম দেখতে যেহেতু, সেটা তার পছন্দ হয়ে গেছিলো। তারপরে ও দেখলো যে না, বেশ রঙিন রঙিন খেলনাও ওখানে আছে আর সুন্দর সুন্দর দেখতে সেগুলো। তারপরে একটা একটা করে সেগুলো দেখা চললো বেশ অনেকক্ষণ ধরে, প্রায় 10-15 মিনিট ধরে বিচার বিবেচনার পরে একজনকে সে খুঁজে পেল মনের মতো। তো তারপরে পেয়ে গেলাম আমাদের এই পিঙ্কি দেবীকে, যেটা পেয়ে চড়ুই ভীষণ খুশি হয়েছে।
খুশি খুশি।
মনের মতন পুতুল পেয়ে চড়ুই তো ভীষণ খুশি, তাকে বগল দাবা করে এগোলাম আমরা অন্য দোকানগুলোর দিকে। প্রথমেই আপনাদেরকে বললাম মেলাটা কিন্তু বেশ অনেকটা বড়, তাই ঘুরে দেখতে হলে কিন্তু একটু সময় নিয়ে আসতে হবে।
দাও, এটা আমাকে দিয়ে দাও, তুমি এটা ধরো, গাড়িটা ধরো, হ্যাঁ ভালো করে ধরো।
চড়ুই তো দোলনা দেখতে পেয়ে ভীষণ খুশি, সবকটা দোলনাই তার ভীষণই পছন্দ হচ্ছে, কিন্তু কোনটা ছেড়ে কোনটাতে বসবো, তাই তার সাইজ মতন একটা খুঁজে পেয়ে তাতে চাপিয়ে দিলাম আর কি। সে এবার দেখুন গড় গড় করে ঘুরছে। এই মেলাতে বেশ অনেক রকমের দোলনা এসছে, ছোট বড় সব ধরনের দোলনা। চড়ুই কিন্তু বেশ ভালোই মজা করে নিজের গাড়িতে চেপে বেশ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওর চোখ কিন্তু অন্যদিকে, মানে ওই যে পাশে বড় বড় দোলনাগুলো দেখতে পেয়েছে, সেগুলোর লাইটিং, সেগুলোর যা আওয়াজ, সেগুলো ও একেবারে কিন্তু ভুলতে পারছে না। মানে নিজে কিন্তু গাড়ি চেপেছে ঠিক কথাই, আনন্দও পেয়েছে, কিন্তু ওর মেন অ্যাট্রাকশন হচ্ছে ওই বড় দোলনাগুলো। দেখলেন তো আপনারা কেমন সে দৌড় লাগালো আমার হাতটা ছেড়ে। যাই হোক, আমি পেছনেই ছিলাম, তাকে ধরে নিয়েছি বলে। বাপরে, আজকাল যা দৌড় লাগানো শিখেছে। যাই হোক, অনেক কষ্টে তাকে ধরতে পাওয়া গেছে। তারপরে বুঝিয়ে বাঝিয়ে একটু মাথা ঠান্ডা করার জন্য একটু আইসক্রিম কিনে দিলাম আর কি। এবার নিশ্চয়ই আপনারা উত্তরটা পেয়ে গেছেন আমি কেন এত রোগা।
সারাদিন চড়ুই রানীর পেছনে দৌড়াতে দৌড়াতে যে আমার নাজেহাল অবস্থা সেটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমাদের ভীষণভাবে খিদে পেয়ে গেছে মেলায় ঘোরাঘুরি করতে। তারপরে চোখে পড়লো এই দারুণ একটা ঘুগনির স্টল। সেখানে কিন্তু বেশ সাজিয়ে গুছিয়ে ঘুগনি বিক্রি করছিল এক কাকু। তাই দেরি না করে ঝটপট করে নিয়ে নিলাম এক পাতা ঘুগনি। আর আমার কিন্তু এই মেলা বা বাইরের দোকানের ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ওদের কিন্তু আলাদাই টেস্ট। আর ওই যে তেঁতুল জল দিয়ে আর স্যালাড দিয়ে সার্ভ করে না, ওটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলে এলাম একটা কটন ক্যান্ডি নিতে চোরের জন্য। ও কিন্তু আগে প্রথমে কোনোদিনও কটন ক্যান্ডি খায়নি, তাই এটা নিয়ে ও কিন্তু খুব বেশি জেদাজেদিও করেনি। আমি একটু খুশি মনে ওকে একটা কিনে দিলাম। যাই হোক, এরপরে ওকে নিয়ে যাব দারুণ একটা জায়গায়, যেটাতে গিয়ে চড়ুই কিন্তু ভীষণ খুশি হয়েছে। আসলে যখন আমরা প্রথমে ঢুকছিলাম মেলাতে, ঢোকার মুখটাতেই এই দোকানটা ছিল। তখন আমরা এখানে দাঁড়াইনি, আমরা আগে বললাম যে প্রথমে মেলাটা ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করি, তারপরে এখানে আসবো। তো শেষে একদম মানে মেলা ঘোরা হয়ে গেছে আমাদের সবটা, তারপরে এখানে এসেছি চড়ুইকে নিয়ে। কারণ কি এখানে আমরা জানি চড়ুই একবার এখানে ঢুকলে ও প্রথমত বেরোতে চাইবে না, তো সেই কারণে ওকে একটু টাইম নিয়ে খেলা করার জন্যই আমরা এখানে ওকে একবারে শেষে নিয়ে আসি, আর যাতে করে আমাদের কোনো সমস্যা না হয়। তো ও ভীষণ মজা পেয়েছে এই কিডস বলটাতে এসে। এখানে প্রচুর পরিমাণে বল ছিল, ছোট ছোট ভর্তি, আর তার মধ্যে এই যে খেলার জন্য স্লিপ, আর তার সাথে ছোট ছোট গাড়িও ছিল। তো চড়ুইয়ের সাথে আরও কয়েকটা বাচ্চা ওখানে ছিল যারা ভীষণভাবে মজা করছিল ওই সময়টা। ওদেরকে দেখে কিন্তু আমারও একটু ইচ্ছা করছিল যে ওখানে গিয়ে একটু খেলি, কিন্তু আমাকে তো আবার ঢুকতে দেবে না ওখানে, আমি তো বড় হয়ে গেছি। যাই হোক, চড়ুই আবার শুরু করে দিল তার পরিষ্কার পরিচ্ছন্নের বাতি। গাড়িটাতে বেশ অনেকগুলো বল পড়েছিল, সে আবার সেগুলো বার করতে শুরু করে দিল। প্রথমটা একটু চড়ুইয়ের অসুবিধা হচ্ছিল স্লিপে চাপতে, কারণ ও এর আগে সেরকমভাবে কখনো স্লিপ চাপেনি। তো ও বুঝতে পারছিল না কোথা দিয়ে উঠবে আর কিভাবে নামবে, এটা বুঝতে পেরেছে কিভাবে, কিন্তু কিভাবে উঠবে। তো যাই হোক, ওকে যেহেতু একবার দেখিয়ে দেওয়া হলো, তারপরে ও গড়গড় করে উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তো দেখতেই পাচ্ছেন কি মজা করছে চড়ুই এখানে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভ্লগটা, আর যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি অনুরোধ করব যারা আমার আশেপাশে মানে এই বাটানগর এলাকায় থাকেন, তারা অবশ্যই একবার হলেও মেলাতে ঘুরে যাবেন, কেনাকাটি করবেন, খাবেন দাবেন, মজা করবেন আনন্দে। এই মেলা ঘুরে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু আপনাদের কেমন লাগলো।
mela ঘোরা শেষ আর চড়ুইয়েরও কিডস ওয়ার্ল্ডে খেলা শেষ। বেশ অনেকক্ষণ খেলাধুলা করার পরে চড়ুইও কিন্তু বেশ হাঁপিয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। আর প্রথমেই বেরোনোর পথে সামনে পড়লো এই গরম গরম জিলেপি, মালপোয়া, আরও কত কিছু। তো আমার বিশেষভাবে এরকম দোকান থেকে পছন্দ হচ্ছে গরম জিলেপি বা মালপোয়া। আমি প্রত্যেকবারই কিনে থাকি, যতবারই মেলায় আসি এইখান থেকে কিন্তু আমি জিলেপি কিনবই কিনবো। তো গরম গরম জিলেপি বিক্রি হচ্ছিলো, আর নিজেকে কিভাবে আটকাই, আর মিষ্টি দেখলে তো চড়ুই নিজেকেও আটকাতে পারে না। তো আমরা দুজনে মা মেয়ে নিয়ে নিলাম গরম জিলেপি, আর খেয়ে ভীষণ মনটা ভালো হয়ে গেল।
কেমন? কি করছো এটা তুমি? জিলিপি।
যারা প্রথমবার দেখছেন আমার ভ্লগটি, তাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল অতি অবশ্যই আমার ভ্লগটি দেখলে আপনারা একটি লাইক করবেন আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি।